এখন বোরিংটা
পানিও বাইর আছে।
পানি আরো পানি এসে আসবে ভাই, পানি এর চেয়ে বেশি পড়বে।
কভার কর ওগুলো আমার দিস নে, আমি ভিডিও বানাই তোর দেবো না, তুই আবার দিয়ে দিস. ঠিক আছে?
হ্যাঁ, কারেন্ট দিয়ে চালায় আমার মধ্যে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, আপনারা যে পাম্পটা আপনারা করলেন, এটা কিভাবে কি করলেন?
এটা প্রথমত আমার ভাইস্তা ইউটিউবে দেখায়, ইউটিউবে দেখার পর আমাকে জানা কয়, চাচা ইউটিউবে তো দেখিনু, আমার ওই ডাঙ্গাখানত তো মেশিন উভাবে খুব সমস্যা, আর যে তেলের দাম বাড়েছে, যে অবস্থা, মাঝে মাঝে তেল পাওয়া যায় যায় না। তো দেখার পর ইউটিউব ইউটিউবের কোন কোম্পানির, কোথায় রুরাল সানের নে, এটা বাংলাদেশ খুব পরিচিত, এরা সোলারের বহুত দিন থেকে কাজ করে। দেখার পর তো আমরা তখন যোগাযোগ করলাম ওনাদের লোকজনের সাথে, ওখানে মোবাইল নাম্বার পায়, এই যোগাযোগ করে সব কিছু কমপ্লিট করে এই যে আমরা চালু করলাম। আল্লাহর রহমতে আমাদের পানি যাচ্ছে, আমাদের আবাদ খুব সুন্দর এখন ভাবে হবে।
আপনাদের একটা ভুল ধারণা ছিল যে কুয়াশা, আকাশে তো এখনো কুয়াশা কুয়াশা ভাব আছে, তাই পানি তো মনে করছিলেন উঠবে না, এখন কি পানি তো উঠলো?
পানি উঠলো সে তো কথা, যে অল্প একটু খালি আকাশটা একটু রোদ উঠাইলো, সাথে সাথে চালু হয়ে গেল। এটা আসলে একটা ভুল ধারণা ছিল, কিন্তু এখন ভুল ধারণা আমাদের এটা বিলুপ্তি হয়ে গেছে। আমরা সন্তুষ্ট যে সামান্য পরিমাণ যদি সূর্য উঠে, আলো যদি উঠে, এই রুরাল সানের এই সোলার খুব সুন্দর কাজ করবে। আগের চেয়ে আমাদের পরিশ্রম কম, আমাদের আর টাকা পয়সা আর ওই আগের মতো তেলের জন্য, ওই কারেন্টের জন্য আর অপেক্ষা করতে হবে না। এই জন্য আমি রুরাল সানের প্রতি চিরকৃতজ্ঞ। ওনারা আরও এই পরিসরটা, এই পরিধিটা আরও ব্যাপকভাবে বিস্তৃত করুক, মানুষের মধ্যে এই প্রচারটা আরও বাড়ায় দেখ, এই প্রত্যাশায় কামনায় আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা তাহলে আমরা একটু পানি দেখি, আসেন।
কাস্টমারের রিভিউ ভিডিও বানাতে।
পানিতে হাত দেন, হাত দেন, দু হাত দেন, দুইটা দুই হাত। হ্যাঁ ঠিক আছে। জি।